হ্যাঁ বল। হ্যাঁ, এই তো ঘোষপাড়া। হ্যাঁ।
Welcome আরও একবার কল্যাণী ঘোষপাড়া স্টেশন থেকে নতুন একটা ভিডিও কল্যাণী আইটিআই মোড়ের দুর্গাপূজা আপডেট নিয়ে। ঘোষপাড়া স্টেশন, স্টেশন থেকে বেরিয়েই আমরা পূজার সময় যে মূল গেট দুটো দেখতে পাই, আর সেই গেটের কিন্তু বাঁশ বাঁধা এখানে শুরু হয়ে গেছে। স্টেশন থেকে মাত্র দু মিনিট হেঁটে আমি চলে এলাম কল্যাণী আইটিআই মোড়ের দুর্গাপূজার মণ্ডপের সামনে, মানে সামনে মানে সাইডে সাইডে এলাম তার কারণ সাইডে এসেছি তার কারণ হচ্ছে এদিক দিয়ে আমি গতবারের আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম যেখানে বাঁশের কাজ চলছিল। আজকে এখান থেকে যেটা দেখাতে তোমাদেরকে পাচ্ছি যেটা হলো বাঁশের কাজ অলরেডি মানে সম্পূর্ণ হয়ে গেছে, বাঁশের কাজ পুরো পুরোই শেষ। এবার কিন্তু বাইরের যে কাজ সে কাজ কিন্তু শুরু হবে। তো চলো কাছাকাছি যাই, সেগুলো শেয়ার করি তোমাদের সাথে। তাদের প্রবেশ পথে কিন্তু এরকম একটা ব্যানার দেওয়া রয়েছে, সরকার ডেকোরেটর উইলিয়াম সরকার। তাদের এবারে যে থিম, সেই থিমটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। এই আদলেই কিন্তু মণ্ডপটা তৈরি হচ্ছে। আর এই যে ফ্রেশটা পড়ে রয়েছে এখানে তো একটা লাইন দিয়ে মানে বাঁশ বাঁশ দিয়ে সেই জিগজ্যাগ মতন করা হয় যারা যাতে যাতে মণ্ডপে মানুষজন ঢুকতে পারে। আর এই যে ফাঁকা স্পেসটা দেখতে পাচ্ছ, এখানে তো তারা ফোয়ারা টাইপ মানে আরও বিভিন্ন গাছপালা দিয়ে এটাকে ডিজাইন করে থাকে। তো আমি এই দূর থেকেই তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি যে বাঁশের কাজটা পুরোপুরি সম্পূর্ণ হয়ে গেছে, যেখানে তোমাদেরকে দেখাতে পাচ্ছি পুরো বাঁশের কাজ কিন্তু সম্পূর্ণ হয়েছে। এবারের মণ্ডপটা দেখে মনে হচ্ছে হাইটে এবং সাইডে দুদিকেই কিন্তু অনেকটা বড় হয়েছে। চলো কাছে যাই, ভিতরে কি কাজ হচ্ছে সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আচ্ছা, এর আগে যখন এর আগের ভিডিওতে আমি যখন ভিডিও করেছিলাম তখন কিছু মানুষ মানে কমেন্ট করেছিল যে কল্যাণী দুর্গাপূজার সময় বাইরে থেকে কিছু মানুষজন আসছে, তারা এখানে থেকে পূজা দেখবে এখানে। এবার তারা কমেন্ট করেছে মূলত যে এখানে ঘর ভাড়া পাওয়া যায় কিনা। আসলে এখানে তো দেখো এখানে ঘর অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু যেহেতু দুর্গাপূজার সময় বাইরের অনেক মানুষজন কিন্তু এখানে এসে থাকে, তো সেই জন্য সেই সময় ওই ঘর পাওয়াটা অনেকটা মুশকিল হয়ে যায়। ঘর পাওয়া যায় না এমন নয়, এখানে কিন্তু আশেপাশে প্রচুর রুম রেন্টে থাকে মানুষজন। তো ওই পূজার সময় যেহেতু অত্যাধুনিক ক্রাউড থাকে, মানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে বলো, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসে, তারা কিন্তু এসে এখানে স্টে করে, স্টে করে কিন্তু পুরো দুর্গাপূজাটা দেখে যায়। তো সেই কারণে কিন্তু একটু চাপ হবে, কিন্তু ঘর তোমরা পেয়ে যেতে পারো, ট্রাই করে দেখতে পারো। মণ্ডপের সামনে দাঁড়িয়ে রয়েছি, মানে ঢোকার মুখে, সেখান থেকে যখন আমি উঁচ মানে উপরের দিকে তাকাচ্ছি, মানে আমাকে কার্যত অনেকটা একশো আশি ডিগ্রি পিছনে হেলে যেতে হচ্ছে, তারপরে কিন্তু আমরা এই মণ্ডপের হাইটটা দেখতে পাচ্ছি। আর পিচ মানে প্রায় মানে কত কত হাজার যে বাঁশ এতে রয়েছে সেটা কিন্তু গোনা অসম্ভব একটা ব্যাপার। এখানে যে কত বাঁশ দেওয়া রয়েছে সেটা কিন্তু গোনা অসম্ভব একটা ব্যাপার। যেটা গতবারে আমি আগের ভিডিওতে বলেছিলাম যে এবারে তাদের যে প্রবেশপথ, সেই প্রবেশপথটা একটু বড় হচ্ছে, আর সেটাই তোমরা দেখতে পাচ্ছ। দেখলেই বুঝতে পারবে যে প্রবেশপথটা এবারে কত বড় হচ্ছে। যেহেতু প্রচুর ক্রাউড হয়, সেই ক্রাউডকে সামাল দেওয়ার জন্য কিন্তু একটু বড় প্রবেশপথ এবারে রাখা হচ্ছে। এবং তাদের দুভাত দুই ধার দিয়ে এক্সিট পথ থাকে, এদিক দিয়ে মানুষ বেরিয়ে যায়, এদিক দিয়ে বেরিয়ে যায়। এবং মাঠটা একটু জল কাদা হয়ে রয়েছে, তার কারণ হচ্ছে বেশ কয়েকদিন হলো বৃষ্টি পড়ছে খুব জোরে। আর এই যে কালো মানে কালো তিরপল দিয়ে ঢাকা রয়েছে, এর পিছনেই কিন্তু রয়েছে সেই মণ্ডপের মূল কাজ, যে কাজগুলো কিন্তু হয়ে গেছে কিন্তু এখন চাপা দিয়ে রাখা রয়েছে, যেহেতু বৃষ্টির বাদল চলছে এবং এখন এটাকে রিভিল করতে চাইছে না। এখানে কিছু বাটাম কাটা পড়ে রয়েছে যেগুলো কিন্তু বাইরে লাগানো হবে। এই যে দেখতে পাচ্ছ কিছু বাটাম রয়েছে, বাটামের মানে ওই যে প্যাগোডা, যে সিনবিয়ম প্যাগোডা, সেই প্যাগোডার যে সাদা হোয়াইট রয়েছে সেই হোয়াইটে হোয়াইট কিন্তু এখানে কাপড় দেওয়া হয়েছে বাটামের গায়ে, আমরা দেখতে পাচ্ছি। এখানে কোনো ভবিষ্যতে কোনো এক মানে আরও এর কারুকার্য হয়তো বাকি রয়েছে। এর ভিতরে কি রয়েছে তোমাদেরকে আমি দেখাতে পারবো? হ্যাঁ, তোমাদেরকে দেখাতে পাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ এই ধরনের কিন্তু ডিজাইন করা হয়েছে, যেটা একটুখানি তোমরা দেখো, যেহেতু চাপা দেওয়া রয়েছে, ঢাকা দেওয়া রয়েছে, সেটা তো পুরোপুরি দেখানো সম্ভব নয়। তোমরা আন্দাজ করতে পারছো এটা কত সুন্দর হবে। এই ফার্স্ট লুকটা দেখে তোমরা বুঝতে পারছো কত সুন্দর ডিজাইন কিন্তু ভিতরে বানানো হচ্ছে। আচ্ছা, মণ্ডপ মণ্ডপের আজ একদম মাঝখানে চলে এসেছি আমি, মানে ওই জায়গাটায় প্রতিমা থাকে, তাদের প্রতিমা থাকে। এবং উপরে যদি তোমাদেরকে দেখাই আমি, পুরো বাটামের কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবং এই বাটামের উপরে যে ডিজাইনগুলো হবে সেগুলো কিন্তু আলাদা জায়গায় কাজ হচ্ছে, যেখানে কিন্তু আর সেটা এখন রিভিল করা করবেন না মানে পূজা কমিটির। আর এই যে ফাইবারের ছাঁচগুলো এখানে রয়েছে, এগুলো কিন্তু বাইরে ইউজ হবে। দেখতে পাচ্ছ এই ধরনের ডিজাইনগুলো। তোমরা যে প্যাগোডা, সিনবিউম প্যাগোডাগুলো দেখেছো, প্যাগোডাগুলো কিন্তু ছবি থেকে ঠিক এইরকম এরকম শেপের রয়েছে, ঠিক আছে। এই ধরনের ছাঁচ কিন্তু রেডি হয়ে রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। এগুলো কিন্তু বাইরে লাগানো হবে, আর ভিতরের কাজটা কিন্তু সম্পূর্ণ আলাদা মেটেরিয়াল দিয়ে করা হবে। আচ্ছা, আমি এই দিকটা যদি তোমাদেরকে দেখাতে পারি, মানে এই দিকটা দেখো কত ফাইবারের ছাঁচ, মানে ডিজাইন করা, এরকম ডিজাইন করা কত রয়েছে, এখানে রয়েছে, এখানে রয়েছে, ওই দিকে রয়েছে, দাঁড়াও, ওই দিকে রয়েছে, দেখতে পাচ্ছ এই সব রয়েছে, ওই দিকে রয়েছে, মানে ভরে ভরে রয়েছে। যেহেতু পুরো, যেহেতু এই ফাইবারের যে কাজটা, এটা কিন্তু পুরো বাইরে বাইরে যে রয়েছে সেগুলো কিন্তু সেই সব জায়গায় বাইরে ইনস্টল করা হবে। আর ভিতরে যে কাজ, সে কাজটা কিন্তু আলাদা মেটেরিয়াল দিয়ে করা হবে, যেমন বলেছিলাম পাটকাঠি দিয়ে। তারপর শুনছিলাম মানে উইলিয়াম স্যার বলছিলেন যে কদবেল, কদবেলের যে ফেলে দেওয়ার খোল, মানে কদবেলের যে খোল, সেই খোল দিয়ে ডিজাইন করা হচ্ছে, সেগুলো কিন্তু পার্সোনাল একটা জায়গায় করা হচ্ছে, সেগুলো কিন্তু এখন রিভিল করছেন না ওনারা। তো ভবিষ্যতে রিভিল করবে, আমরা দেখতে পাবো। আপনারা জানি মানে কল্যাণী আইটিআই মোড় সবসময় কিন্তু চমকের ওপর চমক দিয়ে থাকে, তো সেই চমকের আশায় আমরা সকলেই রয়েছি। তো দুর্গাপুজো তো আর বেশি বাকি নেই, দেখতে দেখতে আবারও চলে এলো দুর্গাপুজো বছর ঘুরে। একটু জুম করে আমি তোমাদেরকে একটু জুম করে দেখাই, এই যে কাদার ডিজাইনগুলো করা হয়েছে, সত্যি শিল্পীর শিল্পীর দাম হয়তো সবাই দিতে পারে না, কিন্তু শিল্পের যে কাজ, সে কাজ কিন্তু আমরা ফেলে দিতে পারি না। সত্যি কি নিখুঁত কাজ, কাদা দিয়ে এগুলো বানা হয়েছে বানানো হয়েছে, পরে কিন্তু এই সব দিয়ে ফাইবারের কাজ করে এই ধরনের ডিজাইন, এই যে এই ধরনের ডিজাইন বানানো হবে। মূলত এই জায়গায় প্রতিমা থেকে থাকে, তাদের তাদের এবারের প্রতিমাতেও কিন্তু থাকছে চমক, প্রতিবারে যেমনটা থাকে সেই তেমনটা তো থাকছে, কিন্তু এবারে ডিজাইনটা একটু অন্যরকম করছে। যেহেতু সেনকো গোল্ড সেনকো গোল্ড কিন্তু মায়ের সোনা মানে অলংকার দিয়ে থাকে, তো সেই অলংকার ফোটানোর জন্য কিন্তু এবারে কিন্তু অন্য রূপে সাজানো হবে মাকে, তো সেটাও আমরা দেখার অপেক্ষায় রইলাম। আচ্ছা, আমি তোমাদেরকে এটা দেখাই, এই যে মূর্তিটা দেখতে পাচ্ছ, এই ধরনের ডিজাইন কিন্তু ওই যে তোমাদেরকে দেখাচ্ছিলাম মানে ত্রিপল সরিয়ে, এই ধরনের ডিজাইন কিন্তু ওই সব জায়গাতে ইনস্টল করা হয়েছে। এটা ময়লা পড়ে কালারটা চেঞ্জ হয়ে গেছে, যে মনে হচ্ছে পুরাতন, তবে এর উপরে কিন্তু কালার করে নতুন করে কিন্তু দেওয়া হয়েছে। যখন এর উপরে লাইট পড়বে সোনালি রঙের উপরে, তখন কিন্তু দেখতে কিন্তু আলাদাই একটা লাগবে। সম্ভবত এগুলো দেখে আমি যা বুঝতে পারছি, এগুলো একদম মাথায় একদম চূড়াতে কিন্তু এগুলো বসানো হবে, একদম ফাইবারের, ভিজে যাওয়ার কোনো মানে ভিজে নষ্ট হয়ে যাওয়ার কোনো ব্যাপার নেই, ঠিক আছে। আর সত্যিই মানে অনেকগুলোই চূড়া এখানে রয়েছে। এই ধরনের তুলসী মঞ্চ যেরকম হয়, মানে যেমন মন্দির টাইপস হয়, তুলসী বাড়িতে যেগুলো হয় আর কি, ঠিক তেমনটা এইভাবে করা হয়েছে। এগুলো কোনো জায়গায় ইনস্টল করা হবে। আচ্ছা, এই জায়গাতেও আমি তোমাদেরকে দেখাতে পাচ্ছি, এই জায়গাতেও প্রচুর যে ফাইবারের কাজ ডিজাইন করে সেগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে, রাখা রয়েছে। যখন বাইরে কাজ শুরু হবে, যেহেতু এখন প্রাকৃতিক দুর্যোগ চলছে, তো সেই বৃষ্টিকে উপেক্ষা করে এখন কাজটা মানে সম্পূর্ণ রেডি করে নেওয়া হচ্ছে, তারপরে কিন্তু ইনস্টল করা হবে। কত মাল এখানে পড়ে রয়েছে দেখতে পাচ্ছ, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে ফাইবারের ফাইবারের ডিজাইন করা, এই এই যে দেখতে পাচ্ছ এখানে ফাইবারের ডিজাইন করা রয়েছে, বাটাম কাটা রয়েছে, মানে চারিদিকে মানে চারিদিকে কিন্তু এই যে মণ্ডপের কাজ আমরা শুধু ইনস্টল করা হয়নি, বাকি কিন্তু কাজ কিন্তু আমরা দেখতে পাচ্ছি অনেকটাই তারা এগিয়ে ফেলেছে। বন্ধুরা, এখানে যে আপডেট রয়েছে সেই আপডেট তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদেরকে দেখালাম। এবং এখানে কিন্তু যেহেতু লাঞ্চ টাইম, একদম লাঞ্চ টাইমেই আমি এসেছি, আবার আরও একটা জায়গায় যাওয়ারও রয়েছে, তো সেই জন্য কিন্তু এখানে লাঞ্চ করে কিন্তু যারা কাজ করছেন তারা কিন্তু রেস্ট করছেন। এবং উইলিয়াম স্যার এখানে নেই, যেহেতু আজকে কলকাতার ডার্বি রয়েছে, যারা ডার্বির বিষয় জানো তারা জানো ডার্বি রয়েছে, সেখানে কিন্তু উনি রয়েছেন, উনি কিন্তু সেখানে প্যান্ডেলের কাজ করছে তো করেছেন, তো সেখানেই উনি রয়েছে। ওনার সাথে আজকের কথা বলাতে পারলাম না তোমাদেরকে, যেহেতু ওনার ব্যস্ত আজকে রয়েছে উনি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভবিষ্যতে এখানে আসবো, এসে কিন্তু আরও কী আপডেট রয়েছে সেই আপডেট তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। তাহলে তাহলে আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আরও একটা অন্য কোনো জায়গা থেকে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন, Lazy Guide এর সাথে থাকুন, Lazy Guide এর সাথে দেখুন। টাটা।